সুপ্রভাত জানাই সকলকে। আজকে আমরা বেলের শরবত বানাবো। এই যে আমার হাতে বেলটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের গাছের বেল। চলো এরই আজকে শরবত বানাবো। প্রথমে চিনি আর নুন বাটিতে পরিমাণ মতো দিয়ে তার উপর বেলের শাঁসটাকে ভালো করে চেঁচে দিয়ে দেওয়া হলো। এই যে চিনি আর নুন, তার উপরে বেলের শাঁসটা রয়েছে। এরপর বেলের শাঁস, চিনি আর নুন এদেরকে আলু মাখার মতো করে একসঙ্গে মেখে দেওয়া হলো। এরপর মাখাটার মধ্যে ফ্রিজের ঠান্ডা জল ঢেলে দেওয়া হলো এবং তারপরে জল সমেত পুরো অংশটাকে ভালো করে মেখে নেওয়া হলো। এরপর বেলের যে ফাইবার অংশটা আছে এবং বেলের যে বীজগুলো আছে সেগুলোকে শরবত থেকে আলাদা করে দেওয়া হলো। ব্যাস, আমাদের শরবত তৈরি, গ্লাসে ঢালা হয়ে গেল। এই ভিডিওর শেষে বেল খাওয়ার কী কী উপকারিতা সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই আমরা বেলের শরবত খাই। তোমাদের সঙ্গে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো সবাইকে টাটা।